বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা Bengali wedding guest makeup look share করতে চলেছি। কোনটার পর কোনটা ব্যবহার করে তোমরা একটা long lasting waterproof wedding guest makeup look create করবে, আজকে আমি তোমার সঙ্গে সেটাই শেয়ার করব। আর এই মেকআপ লুকটা কিন্তু একদম লং লাস্টিং হবে, ওয়াটারপ্রুফ হবে, সহজে ঘেঁটে যাবে না, গলে যাবে না, স্মাচ হয়ে যাবে না, অনেকক্ষণ স্টে করবে। তাহলে চলো দেখে নিই কিভাবে অ্যাফোর্ডেবল প্রোডাক্ট ইউজ করে তোমরা একটা Bengali wedding guest makeup look create করতে পারো। তো সবার প্রথমে ফেসটাকে আমি ভালো করে ক্লিন করে নেবো। তার জন্য আমি এখানে ইউজ করছি আয়ুরের এই ক্লেন্সিং মিল্কটা, ভীষণই অ্যাফোর্ডেবল, 60 থেকে 70 টাকার মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। কখনো কিন্তু ময়লা ফেসে মেকআপ করবে না, কোনো ক্লেনজারের সাহায্যে কিংবা কোনো ফেস ওয়াশ অথবা কোনো ক্লেনজিং ওয়াইপের সাহায্যে কিন্তু ফেসটা ভালো করে ক্লিন করে নেবে। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে পার্লারে না wedding guest makeup look create করা হয়। তো সেখানেও কিন্তু বেশিরভাগ এই ক্লেনজারটা ইউজ করে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেওয়া হয়। তো দেখো, আমি আমার ফেসটাকে ভালোভাবে এটা দিয়ে ক্লিন করে নিচ্ছি। এটা অ্যাপ্লাই করার পর জল দিয়ে ভালো করে ধুয়ে ফেসটাকে একদম ক্লিন করে নেবো। কখনোই কিন্তু ময়লা ফেসে মেকআপ করবে না। মেকআপে করার আগে ফেসটাকে ভালো করে ক্লিন করবে, যে ডার্ট, ধুলো, বালি, ঘাম, ময়লা, পলিউশন থেকে ভালোভাবে ক্লিন করে নেবে, তারপরে কিন্তু মেকআপ করা শুরু করবে। দেখো, ভালো করে ক্লিন করার পর আমি অ্যাপ্লাই করছি টোনার। আমি এখানে ইউজ করছি ব্লু হেভেনের এই রোজ টোনারটা। এটাও কিন্তু 70 থেকে 80 টাকার মধ্যে তোমরা এটা পেয়ে যাবে। আর টোনিং অ্যাপ্লাই করলে কি হয়, টোনার অ্যাপ্লাই করলে কি হয়, স্কিনটা অনেকক্ষণ সতেজ থাকে, ওপেন পোর্সগুলো শ্রিঙ্ক হয়ে আসে, যার ফলে মেকআপটা সহজে ঘেমে যায় না, তেল তেলে হয়ে যায় না, আর স্কিনটাও কিন্তু সারাদিন হাইড্রেটেড থাকে। টোনার না থাকলে রোজ ওয়াটার ক্যাসের রোজ টোনার ইউজ করতে পারো। টোনার অ্যাপ্লাই করার পর একটু সময় দেবে যাতে ভালোভাবে এটা স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়। তারপর ইউজ করছি আমি ময়শ্চারাইজার। আমি এখানে ইউজ করছি পন্ডসের এই লাইট ক্রিমটা, লাইট ময়শ্চারাইজারটা। যেহেতু এখন শীতকাল আসতে চলেছে, অনেক জায়গায় শীত চলেও এসেছে, তো আমার স্কিনটা না এই মুহূর্তে একটু ড্রাই ড্রাই ফিল হচ্ছে, এর জন্য আমি একটা ক্রিম বেস ময়শ্চারাইজার ইউজ করে নিচ্ছি। তোমরা যদি শীতকালে মেকআপ লুকটা ক্রিয়েট করো, অথবা যদি কোনো এমন কেউ ইউজ করো যার স্কিনটা ভীষণ ড্রাই, তারা কোনো ক্রিম বেস ময়শ্চারাইজার ইউজ করবে। আর যাদের স্কিনটা প্রচন্ড অয়েলি কিংবা ধরো গরমে মেকআপ লুকটা ক্রিয়েট করছো, তারা কিন্তু কোনো light weight gel base moisturizer use করবে। যেমন ধরো Neutrogena water hydro boost water gel, প্লামের jail moisturiser, প্যাকের jail moisturiser আছে, পন্ডসের সুপার লাইট জেল ময়শ্চারাইজার আছে। এই ধরনের light weight gel base moisturizer কিন্তু ইউজ করবে। ময়শ্চারাইজারটা কিন্তু স্কিপ করলে একদমই হবে না। ময়শ্চারাইজারটা যদি স্কিপ করে যাও তাহলে স্কিনটা খুব ড্রাই ড্রাই রুখো শুখো লাগবে, মেকআপটা ভালোভাবে স্কিনে বসবে না, মেকআপটা কিন্তু সহজে ফেটে যাবে। তো ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে একটু সময় দেবে যাতে ভালোভাবে স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়। তারপরে ইউজ করতে হবে একটা প্রাইমার। আমি এখানে নিয়ে নিয়েছি ব্লু হেভেনের এই প্রাইমারটা। এটা হচ্ছে ব্লু হেভেনের একটা অয়েল ফ্রি প্রাইমার। প্রাইমার কি করে, মেকআপকে স্কিনে খুব ভালোভাবে ধরে রাখতে সাহায্য করে। প্রাইমার অ্যাপ্লাই করলে মেকআপটা লং লাস্টিং হয়। প্রাইমার স্কিনটাকে একদম স্মুথ আর ইভেন বেসে পরিণত করে দেয়, যার ফলে মেকআপটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে গ্লাইড হয়, অনেকক্ষণ স্টে করে, সহজে ফেটে যায় না, সহজে ঘেঁটে যায় না। আচ্ছা, যাদের দেখবে চোখের তলার আশেপাশে, স্মাইল লাইনের আশেপাশে বা নোজ এরিয়া থেকে না মেকআপটা ফেটে যায়, সেখানে কিন্তু প্রাইমারটা এইভাবে হাতের সাহায্যে প্রেস প্রেস করে একদম স্কিনের মধ্যে বসিয়ে দেবে, পোর্সগুলোর মধ্যে বসিয়ে দেবে, যাতে তাহলে কি হবে, সেখান থেকে মেকআপটা কিন্তু একদমই ফাটবে না, মেকআপটা একদম লং লাস্টিং অ্যান্ড ওয়াটারপ্রুফ হবে। তো দেখো, প্রাইমারটা আমি ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। এইবার একটু সময় দেবো যাতে প্রাইমারটা স্কিনের মধ্যে ভালোভাবে বসে সেট হয়, তারপরে কিন্তু মেকআপ বেস করা শুরু করবে। আমি এখানে মেকআপ বেস ক্রিয়েট করার আগে একটু কন্ট্যুরিং করে নেব। কোথাও যদি ধরো ডার্ক ছোপ থাকে কিংবা ধরো ডার্ক সার্কেল আছে কিংবা স্কিনের মধ্যে প্যাচেস আছে কিংবা পিগমেন্টেশন আছে, সেগুলোকে হাইড করার জন্য, লুকোনোর জন্য কালার কারেক্টর ইউজ করতে হয়। এখানে আমি ইউজ করছি ইনসাইটের কালার কারেক্টর, ভীষণ অ্যাফোর্ডেবল, 150 থেকে 200 টাকার মধ্যে পেয়ে যাবে। আর আমি এখানে অরেঞ্জ আর এখানে হচ্ছে যে একটা আমার স্কিন টোন এর মতো কালার কারেক্টর আছে, দুটোকে মিক্সড করে না একসঙ্গে অ্যাপ্লাই করছি। তাহলে কি হবে, আলাদা করে নিউট্রালাইজ করতে হবে না। আর এই কালার দুটোকে মিক্স করে না আমার স্কিনের সঙ্গে একদম পারফেক্ট শেডের একটা কালার কারেক্টর আসে, তো তার জন্য আমি এই দুটোকে মিক্স করে ইউজ করছি। শুধু অরেঞ্জ কালার কারেক্টরও কিন্তু তোমরা ইউজ করতে পারো। অল্প করে প্রোডাক্ট অ্যাপ্লাই করে নিচ্ছি, তারপর দেখো একটা ছোট বিউটি ব্লেন্ডারের সাহায্যে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু আঙুলের সাহায্যে বা মেকআপ ব্রাশ বা বিউটি ব্লেন্ডারের সাহায্যেও কিন্তু ভালোভাবে ব্লেন্ড করতে পারো। যেই যেই জায়গায় ডার্ক স্পট, পিগমেন্টেশন বা ডার্ক সার্কেল আছে অ্যাপ্লাই করে ব্লেন্ড করে নেবে। তারপরে ইউজ করছি আমি makeup base. Makeup base create করার জন্য আমি এখানে ইউজ করেছি ফিটমির এই কম্প্যাক্টটা, ভীষণই অ্যাফোর্ডেবল। এটা কিন্তু জাস্ট 250 থেকে 300 টাকার মধ্যে পেয়ে যাবে। আর এটা শেড হচ্ছে 310। অল্প পরিমাণে নিয়ে নিয়েছি। এবার ডট ডট করে না আমি আমার ফুল ফেসে এটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি। আর এই ফাউন্ডেশনটার মধ্যে কিন্তু এসপিএফ দেওয়া আছে, তো অনায়াসে এটা তোমরা ডে টাইমেও কিন্তু ইউজ করতে পারো। আর আমি সাজেস্ট করবো সেই সব ফাউন্ডেশন কম্প্যাক্ট আজকাল তোমরা ট্রাই করবে, পারচেস করবে, যাদের মধ্যে কিন্তু এসপিএফ দেওয়া আছে। এবার দেখো নিয়ে নিয়েছি একটা ভিজে বিউটি ব্লেন্ডার, প্রেস প্রেস করে এটা আমি ভালোভাবে এটা দিয়ে ব্লেন্ড করে দিচ্ছি এই মেকআপ বেসটাকে। আমি এখানে বেসটা ক্রিয়েট করার জন্য ফিটমির এই মেবেলিন ফিটমির এই ফাউন্ডেশনটা ইউজ করছি। তোমরা চাইলে অন্য কোনো ব্র্যান্ডেড ফাউন্ডেশন, সিসি ক্রিম অথবা বিবি ক্রিমকেও কিন্তু অ্যাজ এ মেকআপ বেস হিসেবে ইউজ করতে পারো। যখনই বিউটি ব্লেন্ডার দিয়ে মেকআপটা ব্লেন্ড করবে না, খেয়াল রাখবে একটু চেপে চেপে প্রেস প্রেস করে অ্যাপ্লাই করে না ব্লেন্ড করবে, তাহলে মেকআপটা খুব সহজে ভালোভাবে স্কিনের মধ্যে বসবে, সহজে ফেটে যাবে না, লং লাস্টিং হতে সাহায্য করবে। মেকআপটা কিন্তু একদমই প্যাচি প্যাচি লাগবে না। ফেসে অ্যাপ্লাই করার পরে আমি আরেকটু নিয়ে নিচ্ছি আমার গলা, ঘাড়, কান, এই যে এক্সপোজ এরিয়াগুলো আছে না, এগুলোতে অ্যাপ্লাই করে ভালো করে ব্লেন্ড করে নেবো। যখনই মেকআপ বেস তোমরা অ্যাপ্লাই করবে না, ফেসের সঙ্গে সঙ্গে এই এক্সপোজ এরিয়াগুলোতে অ্যাপ্লাই করবে, তাহলে মেকআপটা কিন্তু অনেক ন্যাচারাল লাগবে, লুকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, কোথাও ডার্ক কোথাও ব্রাইট এরকম লাগবে না। এরপরে আমি ইউজ করছি কনসিলার, এটা আমি নিচে হাইলাইট করার জন্য। এটা হচ্ছে এলেগাল প্রো কনসিলার, তোমরা ইউজ করতে পারো। আর এটা না ডাইরেক্ট এরকম একটা অ্যাপ্লিকেটরের সাহায্যে আসে। তো দেখো আমি আমার চোখের নিচে, ফোর হেড, তারপরে নোজ ব্রিজ, এই জায়গাগুলো হাইলাইট করার জন্য ইউজ করছি। আর দেখবেন নাকের পাশে কিংবা ঠোঁটের আশেপাশে স্মাইল লাইন এখানে না মেকআপটা অনেক সময় ফেটে যায়, ক্র্যাক করে যায়, তো সেই জায়গাটাও আমি একটু অ্যাপ্লাই করছি, তাহলে কি হবে, এই প্রবলেমগুলো কিন্তু হবে না। এইবার ভিজে বিউটি ব্লেন্ডারের এই শার্প এন্ডটা দিয়ে না প্রেস প্রেস করে অ্যাপ্লাই করে কনসিলারটাকে ব্লেন্ড করে দিচ্ছি। অল্প পরিমাণে প্রোডাক্ট নেবে, সেটাকে ভালো করে ব্লেন্ড করবে, তাহলে কিন্তু অনেক বেশি ন্যাচারাল লাগে। এটা ছাড়াও Swiss Beauty, Lakme Insight concealer পাওয়া যায়, লরিয়ালের চাইলে ট্রাই করতে পারো। এরপর আমি ইউজ করছি ব্লাশ। ব্লাশ আমি এখানে ইউজ করে নিয়েছি ইনসাইটের একটা লিকুইড ব্লাশ, শেড হচ্ছে বিটরুট। আর যখনই তোমরা ক্রিম বা লিকুইড ব্লাশ অ্যাপ্লাই করবে, সেটা কিন্তু পাউডার প্রেস করার আগে অ্যাপ্লাই করবে না, ফাউন্ডেশন বেস ক্রিয়েট করার পরে অ্যাপ্লাই করবে। তো এবার দেখো ভালোভাবে এটা ব্লেন্ড করে নিয়েছি। আর এটা কিন্তু ভীষণ জাস্ট দারুণ একদম স্কিনের মধ্যে ব্লেন্ড হয়ে যায়, ভীষণ ন্যাচারাল লুক দেয়। বেশি হাই কভারেজ পাওয়ার জন্য কিন্তু তোমরা একটু বেশি পরিমাণে অ্যাপ্লাই করতে পারো। আমি ভীষণ লাইট পছন্দ করি, তার জন্য আমি বাস অল্প পরিমাণেই প্রোডাক্ট অ্যাপ্লাই করেছি। চাইলে এটা ইউজ করতে পারো, ভীষণ ভালো এর কোয়ালিটিটা। এরপরে মেকআপটাকে সেট করার জন্য আমি ইউজ করছি একটা কম্প্যাক্ট। আমি এখানে নিয়ে নিয়েছি ফেসেস কানাডার এই কম্প্যাক্টটা, ভীষণই অ্যাফোর্ডেবল, এটা কিন্তু তোমরা 200 টাকার মধ্যে পেয়ে যাবে। আর কম্প্যাক্টও কিন্তু প্রেস প্রেস করে অ্যাপ্লাই করবে, তাহলে কি হবে, মেকআপটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসবে, সহজে ফেটে যাবে না, ঘেটে যাবে না, মেকআপটা লং লাস্টিং অ্যান্ড ওয়াটারপ্রুফ হবে। আর তার পাশাপাশি কম্প্যাক্ট কিন্তু এক্সেসিভ অয়েল আর সোয়েটকেও কিন্তু কন্ট্রোল করতে সাহায্য করে, সোক করে নেয়। তোমরা কম্প্যাক্টের পরিবর্তে লুজ পাউডারও ইউজ করতে পারো, তবে যারা বিগিনার্স তাদের কিন্তু আমি কম্প্যাক্টই সাজেস্ট করবো, অ্যাপ্লাই করা অনেক সুবিধাজনক। এরপরে দেখো আমি নিয়েছি একটা আইব্রো পেন্সিল। আমি এখানে ইউজ করছি সুইস বিউটির একটা আইব্রো পেন্সিল। প্রথমে এর ব্যাক সাইডে যে স্পুলি ব্রাশটা আছে সেটা দিয়ে আমি ভালো করে আঁচড়ে সেট করে নিলাম, তারপর এটা দিয়ে ড্র করেছি, কারণ যদি কোথাও গ্যাপ থাকে এই সময় ফিল করে নেবে। আর এটা কিন্তু ভীষণ অ্যাফোর্ডেবল, জাস্ট 60 টাকা দিয়ে আমি এটা অনলাইন থেকে পারচেস করেছি। কেউ চাইলে আইব্রো প্যালেটও ইউজ করতে পারো। এরপরে আমি আমার শ্যাডো প্যালেট থেকে একটা পিঙ্ক কালারের শেড নিয়ে আউটার কর্নার থেকে ইনার কর্নারে অ্যাড করেছি, আর একটা ইয়েলো কালারের শেড নিয়ে ইনার কর্নার থেকে আউটার কর্নার দিকে অ্যাড করছি। এইবার মাঝে আমি একটু গ্লিট হাইলাইটার অ্যাপ্লাই করে দিচ্ছি, আর আইব্রোর নিচেও কিন্তু আমি একটু হাইলাইটার অ্যাপ্লাই করবো, এতে কিন্তু মেকআপ লুকটা দেখতে অনেক বেশি ভালো আসে। দেখো ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি, এতে কিন্তু আই মেকআপ লুকটা অনেকটা ন্যাচারাল লাগে। ব্লেন্ডিংটা কিন্তু ভীষণ মাস্ট। আর আই মেকআপ যখনই করবে না, যেন কোনো লাইন ক্রিয়েট না হয় বা সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়, তাহলে কিন্তু লুকটা দেখতে অনেক ভালো লাগে। এরপরে অ্যাপ্লাই করে নিচ্ছি আইলাইনার। আইলাইনার ইউজ করেছিলাম আমি কালার বারের আইলাইনার। এরপর ইউজ করছি মেবেলিনের কলসাল কাজল, জাস্ট ওয়াটার লাইনে এটা আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। এছাড়াও সুগার, তারপরে ফরএভার 52, অনেক ব্র্যান্ডের পাওয়া যায় কাজল, তোমরা পছন্দ মতো অ্যাপ্লাই করে নিতে পারো। মাস্কারা অ্যাপ্লাই করছি। মাস্কারা অ্যাপ্লাই করলে না চোখটা অনেক বড় বড় ও সুন্দর দেখায়। আমি এখানে ইউজ করে নিচ্ছি মেবেলিনের হাইপার কার্ল মাস্কারা, ভীষণই অ্যাফোর্ডেবল, 300 থেকে 350 টাকায় পেয়ে যাবে। মাস্কারা অ্যাপ্লাই করলে চোখটা অনেক বড় বড় সুন্দর লাগে। এরপরে দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি একটা ফেস প্যালেট। এর মধ্যে হাইলাইটার, কন্ট্যুর অ্যান্ড ব্লাশ একসঙ্গে আসে। এটা হচ্ছে সুগারের প্যালেট। তো প্রথমে আমি একটু কন্ট্যুর অ্যাপ্লাই করে নিচ্ছি। আর দেখো, আমার নাকের দু পাশে না কন্ট্যুরটাকে অ্যাপ্লাই করছি। এতে কি হয়, নোজ ব্রিজটা অনেক বেশি শার্প লাগে। এরপর এখানে যে ব্লাশটা আছে না, সেটা আমি আরেকবার অ্যাপ্লাই করে নিচ্ছি টাচ আপ দেওয়ার জন্য। লিকুইড ব্লাশ অ্যাপ্লাই করেছি, কেউ চাইলে এই স্টেপটাকে স্কিপও করতে পারো। এরপর দেখো, এখানে যে হাইলাইটারটা আছে না, সেটা দিয়ে আমি হাইলাইটার অ্যাপ্লাই করেছি। নোজ ব্রিজ, ফোরহেড, যেখানে ব্লাশ ইউজ করেছো তার একটু ওপরে যে যে হাইলাইটিং জোনগুলো আছে না, সেখানে আমি হাইলাইটার অ্যাপ্লাই করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ, হাইলাইটার অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে স্কিনের মধ্যে কিন্তু দারুণ সুন্দর একটা গ্লো চলে এসেছে। ইনস্ট্যান্ট কিন্তু স্কিনটা চকচকে, উজ্জ্বল আর ব্রাইট হয়ে যায়। অল্প পরিমাণে প্রোডাক্ট নিয়ে আমি ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি। এরপরে আমি লিপসটাকে ড্র করে নেওয়ার জন্য ইউজ করছি লিপ লাইনার। আমি এখানে ইউজ করছি সুইস বিউটি লিপ লাইনার, ভীষণই অফোর্ডেবল। অনলাইন থেকে আমি এটা জাস্ট 60 টাকা দিয়ে পারচেস করেছি। আর আমার লিপসের ন্যাচারাল যে লাইনটা আছে না, জাস্ট সেটাকেই আমি ড্র করছি, কোনো বাড়িয়ে বা কমিয়ে আমি ড্র এই মুহূর্তে করছি না। এরপরে আমি ইউজ করছি লিপস্টিক। এটা হচ্ছে ল্যাকমের লিপ মুস লিপস্টিক, আর এটার শেড হচ্ছে 205, একটা মভ কালার শেড। আর এই ধরনের light pink, nude colour শেডগুলো আজকাল খুব ট্রেন্ডিং। তোমরা তোমাদের পছন্দ অনুসারে লিপস্টিকের ব্র্যান্ড ও শেড তোমরা ইউজ করতে পারো। আর এটা কিন্তু মুস এর টেক্সচারটা সহজে স্মাজ হয় না, অনেকক্ষণ স্টে করতে সাহায্য করে। তবে একটু সময় লাগে এটাকে কিন্তু ম্যাট হওয়ার জন্য। এরপরে মেকআপটাকে সেট করার জন্য, লং লাস্টিং করার জন্য আমি ইউজ করছি মেকআপ সেটিং স্প্রে। এটা হচ্ছে সুইস বিউটির মেকআপ সেটিং স্প্রে, ভীষণ অ্যাফোর্ডেবল, জাস্ট 200 টাকায় পেয়ে যাবে। এটা না তোমাদের মেকআপটাকে লং লাস্টিং ওয়াটারপ্রুফ করতে সাহায্য করবে। আর এটা হচ্ছে final look. Simple and hair style আর অর্নামেন্টসের সঙ্গে আমি মেকআপ লুকটা কমপ্লিট করছি। তোমরা তোমাদের পছন্দ মতো hair style and ornaments complete পরে নিলেই তোমাদের মেকআপ লুকটা কমপ্লিট হয়ে যাবে। তো আজকের লুকটা কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, তোমরাও এইভাবে ট্রাই করতে পারো।